আসসালামু আলাইকুম। এক নাম্বার হাদিস শরীফ, কালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াফিক আখলিস দীনাকা ইয়াফিকা আমালুল কালিম। হাদিস শরীফের অর্থ, তার মধ্যে তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে।
তোমার ইমান তোমার। 2 নম্বর
2 নম্বর হাদিস শরীফ, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।
হাদিস শরীফের
হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে সর্ব উত্তম
তোমাদের সর্ব ওই ব্যক্তি
ওই ব্যক্তি যিনি কর্মাদি শিক্ষা করেন এবং শিক্ষা দেন।
যিনি এবং 3 নম্বর
3 নম্বর হাদিস শরীফ, তলাবুল ইলমি
তালাবুল ফারি
ফারিদাতুন
আলা।
আলা কুল্লি মুসলিম।
হাদিস শরীফের অর্থ
হাদিস শরীফের অর্থ, যিনি আলম তালাব করা প্রত্যেক মুসলমানের উপর করা।
যিনি এলেন প্রত্যেক। 4 নম্বর
4 নম্বর হাদিস শরীফ, আত-তুহুরু
আত্তু শাত।
শাতরুল ঈমান।
হাদিস শরীফের
হাদিস শরীফের অর্থ, পবিত্রতার মান
পবিত্রতা ইমানের ইমানের অঙ্গ, ইমানের অঙ্গ।
অঙ্ক, পবিত্রতা ঈমানের অঙ্ক।
5 নম্বর
5 নম্বর হাদিস শরীফ, মিফতাহুল জান্নাতিস সালাহ।
হাদিস শরীফের অর্থ
হাদিস শরীফের অর্থ, নামাজ বেহেশতের চাবি।
নামাজ। সবাই মাশাআল্লাহ বলো। নিদ্রা
নিদ্রা যাইবার সময় এই দোয়া পড়িতে হয়,
জোরে। আল্লাহ
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
নিদ্রা হইতে
নিদ্রা হইতে জাগ্রত হইলে এই দোয়া পড়িতে হয়।
আলহামদুলিল্লাহিল্লাযী
আলহামদুলিল্লাহি আলা বারাকাতিল্লাহ,
আলহামদুলিল্লাহিল্লাযী আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
বা ওয়া ইলা।
এবার খানা খাওয়ার শুরুতে,
খানা খাওয়ার শুরুতে এই দোয়া পড়িতে হয়, বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ।
খানা খাওয়ার শেষে,
খানা খাওয়ার শেষে।
এটা পড়া নয়, এটা এখনো পড়া নয়। প্রিয় দর্শক, এই এতক্ষণ যেই শিক্ষার্থী প্লে নার্সারির শিক্ষার্থী এতক্ষণ হাদিস এবং দোয়া পড়ল, ও মাশাআল্লাহ ক্যামেরার সামনে ইতস্ত বোধ করছিল, তবে বাসায় এবং অন্য অন্য সময় অনেক জোরে জোরে পড়ে। আপনারা তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে উত্তম জাযা এবং খায়ের দান করে। সকলে বলেন আমিন।